মুখ্যমন্ত্রীর নির্দেশের পর তৎপর প্রশাসন। অন্যদিকে ডায়মন্ড হারবারের ছবিটা আপনাদের দেখাবো। ডায়মন্ড হারবার রোডের পাশে দোকানগুলিতেও উচ্ছেদ অভিযান। দোকানগুলিকে উচ্ছেদ করে বেহালা থানার পুলিশ তারা সেখানে তারা অভিযান চালিয়েছিলেন। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি শুভ্রজিৎ রয়েছেন আমাদের সঙ্গে। শুভ্রজিৎ, ঠিক কি ছবি উঠে এসেছিল?
এর পর কিন্তু তৎপর হয়েছে প্রশাসন এবং বিভিন্ন জায়গায় কলকাতা থেকে জেলা জেলা কলকাতা থেকে জেলা বিভিন্ন জায়গাতেই কিন্তু দেখা যাচ্ছে যে ফুটপাত দখলকারী যে সমস্ত দোকানগুলি রয়েছে সেই সমস্ত দোকান উচ্ছেদের ছবি কিন্তু ইতিমধ্যেই উঠে এসেছে। ঠিক সেই মতোই কিন্তু বেহালা থানা এলাকায় আজ সকাল থেকেই ডায়মন্ড হারবার রোডের পাশে যে সমস্ত দোকানগুলি রয়েছে সেই সমস্ত দোকানগুলি কিন্তু উচ্ছেদ করা হয়। পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা পুলিশ থেকে কিন্তু সেই দোকান উচ্ছেদ করা হয় এবং যেটা দেখা যায় যে বিভিন্ন লোক যারা রয়েছেন যারা কিন্তু অনেকে কিন্তু পুলিশের কথা শুনে নিজে থেকেই দোকান সরিয়ে নিচ্ছেন এবং অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে জেসিবি দিয়ে পুলিশ কিন্তু নিজেই সেই দোকানগুলি সরাচ্ছে। এর পাশাপাশি বেহালার পাশাপাশি কিন্তু ঠাকুরপুকুরেও দেখা যায় একই ছবি। ঠাকুরপুকুরেও কিন্তু ডায়মন্ড হারবার রোডের পাশে ঠাকুরপুকুর থানা এলাকায় সেখানেও কিন্তু দোকান যে ডায়মন্ড হারবার রোডের পাশে যে সমস্ত দোকানগুলি রয়েছে সেই সমস্ত দোকানগুলি কিন্তু সরানোর কাজ শুরু করে পুলিশ।
অনেক ধন্যবাদ শুভ্রজিৎ তোমাকে। আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি শুভ্রজিৎ চক্রবর্তী।